আসসালামু আলাইকুম। এখানে একটি কিচেন রুম। তো এই কিচেন রুমের যে ডিজাইনটা, যদি আপনার বাড়িতে বা বাসা বাড়িতে এরকম কিচেন রুম বানাতে চান বা এরকম এই সাইজের, তো এই ভিডিওটা দেখতে পারেন। এখানে হইলো কিচেন রুম পাশে হইলো ছয় ফিট এবং লম্বা হইলো আট ফিট, ভিতর ভিতর ছয় ফিট বাই আট ফিট। আর এই জায়গাতে থাকবে চুলা এবং এই সাইডে থাকবে বেসিন, বলতে শিংটা, যে থালা বাসন ধোয়ার জন্য শিং। আর এই সিঙ্কের জায়গা সহ পুরাটাই কিন্তু এখানে যতটুকু জায়গা আছে আট ফিট পর্যন্ত ঢালাই দেওয়া হয়ে গেছে। তো যদি অনেকে এখানে যে টাইলসগুলো লাগানো হয়েছে, যেমন দেয়ালের টাইলসগুলো, এগুলো হলো চল্লিশ টাকা ফুট, চল্লিশ টাকা স্কোয়ার ফুট, আট বারো টাইলস। এবং এই যে টাইলসটা, ওইটা হলো বিএইচএল কোম্পানির। আর এই টাইলসটা লাগানো হয়েছে সাত ফিট পর্যন্ত। আর নিচের যে টাইলস, এটা হলো প্রায় পঁচাত্তর টাকা ফুট, ষোলো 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 ইঞ্চি বাই ষোলো ইঞ্চি এই টাইলস। আর এটা তিনটা হইলো দুই ফিট, যেমন আট বারো তিনটা টাইলসে হইলো দুই ফিট। অনেকেই বলেন যে ভাই একটা টাইলসে কি এক ফিট হয় নাকি না, এটা হলো যে দেয়ালের যে টাইলসটা ওইটা চল্লিশ টাকা ফুট এবং তিনটা টাইলসে দুই ফিট। আর এটা হলো বিএইচএল কোম্পানির, আর চল্লিশ টাকা ফুট। এখন অনেকেই বলেন যে ভাই যদি আমি এই কিচেন রুমের সাত ফিট পর্যন্ত টাইলস না করে পুরাটাই যদি উপর সহ পুরাটাই টাইলস করি তাহলে কোনো সমস্যা হয় কি না। তো আপনি চাইলে কিন্তু পুরাটাই টাইলস করতে পারবেন। দেন আমরা কিন্তু সাত ফিট পর্যন্ত, যে উপরে কিন্তু সাত ফিটের উপরে একটা সানসাইড দেওয়া হয়েছে, সানসাইডের উপরে কিন্তু প্লাস্টার করা হয়েছে, পুরাটাই কিন্তু সাত ফিট পর্যন্ত টাইলস। এরপরে বাকি যতটুকু জায়গা তিন ফিটের মতো ওইটা কিন্তু প্লাস্টার করা হয়েছে। এখন আপনি যদি চান যে পুরাটাই টাইলস করতেন, আপনি করতে পারবেন। কিন্তু কিচেন রুমের ক্ষেত্রে দেখা যায় যে টাইলসটা করা হয় যে কিচেন রুমে কিছু ময়লা আবর্জনা বা এই প্লাস্টারগুলো নষ্ট হয় তাড়াতাড়ি, রং রং করলে রংটা নষ্ট হয় তাড়াতাড়ি। আর এই রং নষ্ট হয় বেশিরভাগ কিন্তু আপনি সাত ফিট পর্যন্ত, এর উপরে প্রয়োজন হয় না টাইলস করার। এরপরেও যদি আপনি করতে চান তাহলে আপনি করতে পারবেন, অনেকেই করেন না, এই জন্য খরচ বেশি হয়, যার কারণে করা হয় না। যদি আপনার বাসা বাড়িতে আপনি টাইলস করতে চান ওইটা অসুবিধা নাই, আপনি টাইলস করতে পারেন। তবে করা হয় না এই কারণেই যে খরচটা বেশি হবে। এবং এখানে উপরে সাত ফিটের উপরে তো দুই সাইডে কিন্তু সামসাইড দেওয়া হয়েছে, ওইটার উপরে কিন্তু মাল রাখা যায়, যেমন ডেক, বড় বড় ডেক এগুলো রাখা যায়, এক্সট্রা যেই সামানগুলো এগুলা। আর নিচে একটা তাক আছে, ওইটার মধ্যে কিন্তু হাঁড়ি পাতিল অনেক কিছু রাখা যাবে। তখন যদি আপনি এই ডিজাইনের এরকমভাবে এটা এই কিচেন রুম করতে চান, এই ডিজাইনটা ফলো করতে পারেন, বা আপনার যদি কোনো অন্য ধরনের ডিজাইন ওইভাবেও করতে পারেন। ধন্যবাদ।